হাই হ্যালো কি করছ এই তো বসে তুমি আমিও লঞ্চ করেছ না স্টিমার খেয়েছি সেই সাদ গার্লফ্রেন্ড যখন ফোন করে করে পায় না এতবার ফোন করলাম ধরলে না কেন কি করছো তুমি হ্যাঁ বলো এবার চা খাচ্ছিলাম গো আজকে তোমকে বেছে নিতে হবে চা নাকি আমি সবার করো বোলা ধাক্কা বুকি নেই তোমার হাতে চা ঠিক আছে সোনা